বেশ সাইজটা কিন্তু মিডিয়াম সাইজের।
চলো রেডি হয়ে গেল আজকে। চলো চলো তাড়াতাড়ি আসো। নৌকো দেখি ডাঙায় আছে, জল নৌকোর পেছনে।
পাটা তো নেমে গেছে, নৌকার সময় জল ছিল না।
রাখো রাখো জিনিস রাখো এদিকে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা বিভিন্ন ধরনের উপকরণ নিয়েছি। আজকে আমরা কাঁকড়া গর্ত খুঁড়ে কাঁকড়া ধরবো, আর সাথে খয়রা জাল আছে, খয়রা জাল মারবো, আর সাথে বড়শি নিয়েছি। তোমার
আজ মাছ ধরার জন্য বসছি।
চলো
এই তো চলো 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 চলো।
নেমে গেছে, নেমে গেছে, নাও
যা সরঞ্জাম নিয়ে সব বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে, যেখানে এক্ষুনি রোদ ছিল, আর হঠাৎ মাত্র ওয়েদার খারাপ হয়ে গেল।
তো ভারী বৃষ্টি চলে এসেছে কিন্তু, বিশাল বৃষ্টি, ওদিকে কিন্তু কালো হয়ে গেছে। তো আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, তাই তো দিদিদা?
হ্যাঁ
আর এবার কিন্তু আমরা গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যাবো, তাই তো?
হ্যাঁ একদম চলো।
আর আজকে কিন্তু দেখো কোদাল আর শিক, মানে কাঁকড়াও ধরবো আর আজ্জে মাছও ধরবো,
আমি আজ আজ যে মাছের বড়শি নিয়েছি আর বালতি নিয়েছি।
আর সঙ্গে কিন্তু আমাদের খয়রা জাল আছে, ওটা আমরা জুয়ারে মারবো, দেখি তো কি মাছ পাচ্ছি।
হ্যাঁ জুয়ারে মারা হবে। হুম
আর এখন কিন্তু আমরা গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি, তো চলো বেশি লেট করে লাভ নেই, আজকে কাঁকড়া ধরবো আর বড় বড় আজ্জে মাছ ধরতে হবে কিন্তু।
চলো নাও। হ্যাঁ চলো। আরে চলো চলো চলো। হ্যাঁ চলো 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 চলো।
চলে আসলাম।
হ্যাঁ
আর ওদিকে দিদা আজ্জে মাছের ঠিক গর্তটা খুঁজছে, আর আমি কিন্তু কাঁকড়ার গর্ত খুঁজছি যে কোথায় আছে। দেখা যাক কি হচ্ছে। গভীর জঙ্গল, বাবা পেয়েছো?
হ্যাঁ একটা গর্ত পেয়েছি, কিন্তু মাছটা নড়ছে, শুধু ধরছে না। এই দেখো
হচ্ছে না, জল বের করে দিচ্ছে না।
আবার ওই জল টেনে নিচ্ছে। ওই দেখো কি করছে দেখো।
কিন্তু আজ্জে মাছ কিন্তু খুবই ধরা কঠিন, তো একটা হবে না দুটো হবে না, প্রচুর আছে কিন্তু এখানে, মানে গভীর জঙ্গলে এটা প্রচুর আছে।
হ্যাঁ
তো একটা হচ্ছে না তাই কি আমরা কিন্তু আরেকটার দিকে চলে যাচ্ছি। দেখা যাক, মাছটা খুব মোটা ছিল।
ও একটু খেয়ে ঢুকেছি না, এই জন্য
হ্যাঁ ওই
ইয়াও তো ধরা যায় না। এই এইখানে খুব কষ্ট ধরা, আটকু আর শেকড় তো শেকড়ে আটকানো যায় না ধপ করে।
একদম
সে আমি মাছ মুঠো করে ধরতে গিয়ে শেকড় মুঠো করে ধরেছি।
দেখ কোনো ব্যাপার না, আর একটু জল নামলে চরেরটা ধরা যাবে তো।
মানে চরে, হ্যাঁ চরে হাত দিয়ে ধরা যায়, কারণ ওই এই মাছটা ধরেছে, কিন্তু আগে দুটো মাছ মিস হয়ে গেছে, কিন্তু এই মাছটা বসি খেয়েছে, মাছটা বেরোবে। একটুখানি খাবিয়ে নেই, নিয়েই বের করব।
এই বের করো দেখি ধরেছে।
হ্যাঁ এই যে বের করছি, এই দেখো কত মোটা দেখো।
আহ বেশ বেশ বড় তো,
ও ব্যাপক মোটা মাছ, মাছটা খেয়েছেও ভালো।
সুন্দর, বড়শি তো পুরো গিলে নিয়েছে।
এই দেখো বের করে নিলাম। মাছটার কিন্তু ল্যাচ কাটা, দেখো কেউ কোপ মেরেছিল মনে হয়, ল্যাচটা কেটে গেছে। দেখো দিয়ে দিই বালতিতে,
একদম
যাও বালতিতে, হ্যাঁ চলে গেল।
বালতি ঢুকানোর জায়গাটাও ভালো বেশ।
হ্যাঁ একদম।
হ্যাঁ
দুটো মাছ মিস হয়ে গেল, কিন্তু পরবর্তী মাছ পেয়ে গেছি।
একটা তো পেয়েছি।
কারণ সবে
হবে হবে, সব হবে, এর কি
হবে হবে।
জোয়ার লেবে গেছে না, এই কারণে মাছটা খেয়ে ঢুকেছে সবে গর্তে, ওই জন্য ধরছে না ভালো।
মানে আছে?
তো টাইমটা বেশি হবে, জোয়ার লাগার মুখ মুখ হবে, তখন মাছটা বেশি ধরে, কেননা তখন ওদের পেট খালি হয়ে যায়, খিদে লাগে, তখন বেশি ধরে। এখন তো সবে জল লেবে গেছে, তাই জন্য অনেক মাছ ধরছে না। আর এই মাছটা যেহেতু বের করলাম এখন, ধরেছিল আগের থেকে, বের করে নিলাম।
বাহ, কামড়ে দিয়েছে তো।
আ কামড় দিল তো। হ্যাঁ গো, এবার সুযোগ পেলে কামড়াই ভালো।
একটা সত্য, এটা এটা আমিও
আমি দেখাচ্ছি,
বসি,
চেষ্টা করছি মাছ ধরার, দেখি ধরে কিনা।
দেখো খুব সাবধান,
মিস হলে হবে না কিন্তু,
না ধরতে হবে কিন্তু। এখানে অনেকগুলো গর্ত আছে, যেহেতু এই মাছটা অনেক বড়, আমি এই বড় মাছটাই দেখবো। এই যে
কিন্তু এই গর্তটা কিন্তু জল নেই কিন্তু,
মাছটা ঢুকে যাচ্ছে, বড় মাছ ঢুকে যাচ্ছে গো, কি হচ্ছে বুঝতে পারছি না। গর্তে বসে দিয়েছি, আমার ধরেছে, দেবার এখনো ধরেনি।
বের করো
আমি কিন্তু এবার বের করবো মাছটা। টান খাচ্ছে, ভালোই বড় মাছটা।
কিন্তু আমার কিন্তু ধরেনি এখন,
এই যে ধরবে ধরবে, দিতে থাকো। মাছ এক্ষুনি খেয়ে ঢুকেছে না, ওই জন্য ধরতে চাইছে না। এই বালতিতে দিয়ে দিলাম। এই যা চলে যাচ্ছে, চলে যাচ্ছিল এক্ষুনি।
মাছটা, বেশি করে ঢুকিয়ে নাও।
আরে ল্যাস দিতে চায় না। হ্যাঁ যাও,
কি হলো দেবাদা?
ধরেছে ধরেছে।
ধরেনি আমার না।
দেখো
পেরেছি, দেখো অনেক চেষ্টার পরে তারপরে তো একটা বের করতে পারলাম। অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চেষ্টা করছি মাছ বের করার জন্য, অনেকক্ষণ পরে একটা মাছ পেলাম। দেখো আবারও ধরিয়েছি, কি মজা কি মজা, দুটো দুটো পেয়ে গেলাম আমি তো। কিন্তু এটা ছাড়ানো আমার দ্বারা অসম্ভব। দীপদা তুমি একটু ছাড়িয়ে দাও।
এটা খেয়েছে বেশি না।
হ্যাঁ খেয়েছে অনেক বেশি,
আহ
মাছটাও কিন্তু বেশ বড় সাইজের ধরেছে কিন্তু দেবাদা।
হ্যাঁ
তো গর্ত চিনতে পেরেছে দেবাদা কিন্তু।
দেখো
ধরো, এই যে ঢুকিয়ে দিলাম বালতিতে।
ছাড়িয়ে গেল নাকি?
আহ এই তো সাইজটা বেশ বড় আছে, একটা লাফ দিয়ে এসে ধরেছে।
আমারে ধরে নিয়েছে।
ধরে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দেবা শিখে গেল নাকি মাছ ধরা?
একদম। দেবাদা কিন্তু মন কান দিয়ে দেখছে।
আমি বলছি তো, কি হলো, ওইভাবে টান দিলে হবে না,
কি বাবা ছেড়ে দিল। আগে খাইয়ে নিতে হবে না ভালো করে।
মাছ খাওয়াতে হবে ভালোভাবে। খাওয়ালে ওরকম আস্তে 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 আস্তে
চার দাও চার দাও চার দাও করে আবার দেবো।
আস্তে আস্তে এরকম খাবে মাছ। এখানে গর্ত দেখো, প্রচুর গর্ত, এখানে মাছের এলাহারি কারখানা। এখানে এতক্ষণ এখানে মাছ মাছ আমরা পাচ্ছিলাম না
এই আমি আবার একটা পেয়েছি, কিন্তু ছোট্ট।
হে
খুঁজে, কিন্তু এই দেখো আবার মাছ ধরেছে।
এ দেখো আমি কত ছোট মাছ পেয়েছি।
কই ওই গর্ত থেকে বালতিটা নিয়ে এসো, বালতিটা বালতিটা দাও, আমি এদিকে মাছ ধরাইছি।
এই তো বাচ্চা তো।
এখানে আস্তে করে এই গর্তটাই দেবে, আমার ধারে বালতির ধারে আসবে, বালতির ধারে এসে এই গর্তটাই দেবে। দেখো বার করছি একটা, এই যে, ওরে বাবা গিরু দিচ্ছে দেখো কিভাবে কিভাবে গিরু দিচ্ছে দেখো। মাছটা বেশ লম্বা ভালো
হয়েছে
হ্যাঁ। চলো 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 এইদিকে এবার আয় দেখি এইখানটা কাঁকড়া টাকড়া পাই কি। এইখানে একটা কাঁকড়া আছে কিন্তু, আছে এইখানে একটা আছে এদিকে।
কোথায়?
আচ্ছা ওই দিকটা আগে একটু দেখে আসি, হ্যাঁ দেখে তারপর ওইখানটায় দেখছি। এদিকে কিন্তু কি একটা পচে গেছে এখান থেকে। এখান দিয়ে এই যে পুকুর হবে, পুকুর নাই, খাটাস ফাটাস হবে।
খাটাস,
হুম,
ওই যে মুরগি ধরে যে খাটাস।
হ্যাঁ হ্যাঁ, মুরগি ধরে যে খাটাস ওই
হ্যাঁ দেখো এখানে খোঁজটা দেখো, এই যে খাটা সেটে গিয়েছে কিন্তু।
ঠিক আছে। অনেকক্ষণ পর একটা গর্ত পেয়েছি কাঁকড়ার, এখানে খুঁড়ে দেখি আছে কি। কোদালটা কোথায়?
হাত দিচ্ছ?
আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই তো কোথায়, কাটতেও অসুবিধা। ঠিক দিয়ে বের করো, নাহলে হাতে কামড়ে দিতে পারে।
এই
হ্যাঁ
বড় আছে মনে হচ্ছে, ঠ্যাং ছেড়ে দিয়েছে দেখো,
এই বড় ঠ্যাং তো।
বড় তো।
বড় আছে, ঠ্যাং ছেড়ে দিয়েছে।
এটা ঠ্যাং কই?
আর একটা ঠ্যাং নেই।
এই বড় কাঁকড়া তো, বড় কাঁকড়া, মেয়ে কাঁকড়াই।
হ্যাঁ, আর এই একটা ওই যে
এই দেখো মেয়ে কাঁকড়া, কিন্তু কাঁকড়াটা কিন্তু ঘিলু লোড আছে। হ্যাঁ, একদম পুরো গ্রেট কাঁকড়া ছিল, কিন্তু ঠ্যাংটা ছেড়ে দিয়েছে, আর বিক্রি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি করতে হবে?
এটা এখন খাওয়া হবে, আমাদের বাড়ি নিয়ে খাওয়া হবে এখন, কারণ ঠ্যাং ছেড়ে দিয়েছে না।
খাওয়া হবে, তাহলে এ তো বিক্রি হবে না, ঠ্যাং ছেড়ে দিয়েছে।
ওই ঠ্যাং দুটো নিয়ে নাও, ব্যাগে রেখে দাও।
আচ্ছা
চলো এদিকে আর পাইকি দেখি শিখ আর ওই ইয়ে নিও।
চলো ব্যাগে রেখে দিই।
একটা পেয়েছি, দেবা চলে আসো। আমি হ্যাঁ এখানে আমি বের করছি, পা দিয়ে চাপ দিচ্ছি, কারণ এখানে খোঁড়া যাচ্ছে না তো।
কাঁকড়া
এই যে,
একটু বড় আছে, মিডিয়াম সাইজের।
হ্যাঁ নিয়ে নাও,
বাবা,
ধরো ধরো।
এই দেখো কাঁকড়া, বাবা এই দেখো সে শিকটারে ধরে নিয়েছে, ছাড়ছেই না, ছাড়, ভেঙে গিয়েছে ঠ্যাংটা। আরেকটাই ভেঙে গেল।
রেখে দাও, চলো।
আমরা এখানে কাঁকড়া পাইনি, কিছু আজ্জে মাছ পেয়েছি, দুটো কাঁকড়া পেয়েছি মাত্র। এবার আর একটা দ্বীপে যাচ্ছি, সেখানে দেখি কাঁকড়া পাওয়া যায় সেখানে। এবার আমরা খুঁজে দেখবো সেখানে কাঁকড়া পাই কিনা। আজ্জে মাছটা অনেক হয়েছে। হ্যাঁ
তো এ তো চলে যায় আবার।
এই দেখো,
বাহ, তো হাফ বালতিরও বেশি হয়ে গেছে।
হ্যাঁ অনেক, কেজি চারির মতো হয়ে যাবে আপাতত।
আনুমানিক কতটা হবে? কেজি চারিক মতো, তাই তো?
হ্যাঁ
বাহ, খুব দারুণ। মাছ তো আমার উঠে যায় দেখতে পাচ্ছে।
চেপে দেবেন, উঠে যাচ্ছে। হ্যাঁ
এর কিন্তু এর কিন্তু দাম আছে ভালো।
তো চলো,
তো চলো ওইখানে মধ্যে দ্বীপে গিয়ে দেখা হচ্ছে।
অনেক ভিতরে চলে এসেছি, তবু কিন্তু কাঁকড়ার গর্ত খুঁজে পাইনি এখনো আমরা এই একটাও। তো দেখি চেষ্টায় আছি কাঁকড়ার গর্ত খোঁজার জন্য। আমরা একটা কাঁকড়া গর্ত পেয়েছি, তো আমাদের ত্রিদীপদা খুঁজছে, দেখি কি পাওয়া যায়।
মাটিটাতে যদি পাওয়া যায়,
চেষ্টা কিন্তু আমরা অনেকক্ষণ দিয়ে করছি, প্রায় আধা ঘন্টা দিয়ে খুঁজছি,
চেষ্টা করছি, তাও হচ্ছে না। কাঁকড়া আছে, হ্যাঁ
আছে অনেক,
আবার ঢুকে যাচ্ছে তো। বাহ, বেশ সাইজটা কিন্তু মিডিয়াম সাইজের, তাও তো একশো গ্রাম হবে মনে হচ্ছে।
এই যে পেলাম। আর নেই। হুম,
হুম একশো গ্রাম হবে।
তা আগে পেয়েছিলাম দুটো,
এই সেরকম আগে দুটো আর এই একটা। যাও,
এই দেখো আগে কিন্তু ওই দুটো পেয়েছিলাম, তার তিনটে হলো, তাই তো?
হ্যাঁ
তো চলো যাওয়ার পথে দেখি আর কিছু পাওয়া যায় কিনা।
চলো।
আমারটা কত দেখেছো?
হুম, এই তো একটা গাছও কাঁকড়া ঠেকছে।
গেছো? নেই, তাহলে আর একটা পেলাম আমরা।
এটা হচ্ছে ছোট সাইজের।
হ্যাঁ, তো একটা গর্ত পেলাম। তো এমন জায়গা খোঁড়া কষ্ট, কারণ চারিদিকে গাছপালা ভর্তি, তার গোড়ায় ঢুকে আছে কাঁকড়াটা। দেখো এই যে,
আগে শিখ
এ বাবা,
এই যে না
দিয়ে দেখো,
পুরো গাছের ভেতর
কাঁকড়া আছে, এই যে হেঁটেছে না দেখা যাচ্ছে, কিন্তু কোন দিকটায় যে গর্ত গেছে বাবা,
কামড়ে দেয় না যেন।
এই দিকটা খুঁড়তে হবে।
কি হলো?
কাঁকড়া মুখের ধারে, তা আমার একটু খুঁড়ে নেই। এই যে গো, ওই যে বেরোচ্ছে, ওই ধার দিয়ে বেরোচ্ছে, বেরিয়ে গেছে দেখো তো।
হুম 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 বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
হ্যাঁ ওই তো বেরোচ্ছে না।
হ্যাঁ এধারে দাও শিকটা, এধারে দাও। আবার ওধারে চলে যাচ্ছে। দাঁড়া, ওই ধারেই যাক, ওই ধারেই যাক, ওই ধারে ফাঁকা জায়গা আছে।
এই ধারে লাইন নেই তো। এই তো একটা ঠ্যাং দেখি, একটা ঠ্যাং, কাঁকড়াটা বেশি বড় না, মিডিয়াম, কিন্তু ঠ্যাং একটা।
ছোট সাইজ।
এই ভেঙে গেল। নাও
এই কাঁকড়া কি বের করছে এগুলো?
কই, এই গাছের গোড়াতে।
কোনো গেছে সব কি গাছের গোড়াতে?
হ্যাঁ
হুম,
এটা ভালোই দূরে আছে,
ওই তো ঠিক আছে তো।
খুঁড়তে হবে বুঝলে, হ্যাঁ বের করা যাচ্ছে না, সেই দিয়ে খুঁড়।
প্রচুর গাছের শিকড় কিন্তু। হ্যাঁ
হুম হুম এটা বড় কাঁকড়া।
বড় কাঁকড়া।
হুম
ওই তো আসছে আসছে। বাবা,
শীতটা ঢুকে গেছে কোথায় এবার?
বাহ, বেশ বড় কাঁকড়া তো।
হুম
আসো আসো।
আর আছে নাকি?
ও বাবা,
দেখি হাত দিয়ে দেখি, না আর নেই, শিক দিয়ে তোলো।
ওটা ঢুকিয়ে ফেলো, কামড় দেবে, কামড় দেবে কিন্তু।
শিক দিয়ে ঢুকাচ্ছি, সুন্দরভাবে ঢুকে যাও, ওরকম করে না। শোনা, কথা শোনে না তো আমার, খুব দুষ্টু ছেলে তো। হুম, হাত দিয়ে বের করা যাবে এবার।
ওই ধার ধরে নাও,
কোথায় গেল?
এই তো এই তো ধরেছ।
হ্যাঁ তো
হুম ছোট সাইজ, ঠ্যাং ছেড়ে দে।
ওই তো
বাহ, এটা তো বিগ সাইজের তো।
বিগ সাইজ,
ছোট সাইজ, নাও ঠিক দিয়ে তোলো।
এটা একদম Big size. কে
হাতে ধরো, হাতে ধরো।
না কামড়ে দেবে।
একটা কাঁকড়া আছে, আমি খুঁড়ছি, এই খুঁড়ে বার করি হাত দিয়ে। ভালোই গর্ত কাছে বড়, আরো গেছে।
এখানে কি কোদাল লাগবে না?
না, এখানে কোদাল লাগছে না,
হাত কি জেসিবির কাজ করছে?
নরম মাটি তো, ওই জন্য হাতেই করছি।
আচ্ছা করো
এই দেখুন আমরা কিন্তু গর্ত খুঁজে বেশ আট দশটার ওপরে কাঁকড়া পেয়েছি, তাই তো দেবাদা?
একদম। আট দশটা, হ্যাঁ আট দশটার বেশি হবে।
আমাদের কিন্তু কাঁকড়া ধরা হয়ে গেছে, আর এই পুরো চত্বরটা কিন্তু আমরা ঘুরে কমপ্লিট করে নিয়েছি। তার ভিতরে আমরা দশ থেকে বারোটা কাঁকড়া পেয়েছি। আর আমাদের ফার্স্টে কিন্তু যে চরে আমরা এই দেখুন বেশ বড় বড় সাইজের চর খুঁজেই কিন্তু এগুলো কিন্তু গর্ত খুঁজেই কিন্তু তিরিশটা পেয়েছে। আর আমরা কিন্তু ওই চরে কিন্তু পাইনি, বেশ ভালো দুটো পেয়েছি, তাই তো?
না, হ্যাঁ দুটো পেয়েছিলাম।
তো ওই চরে বেশ আমাদের আর্য মাছটা বেশ ভালো দারুণ হয়েছে।
আজ মাছ ভালো হয়েছে।
তো আমাদের এই চত্বরটা পুরো করা কমপ্লিট।
হ্যাঁ
আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, অনেক বেলা হয়েছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
চলো,
ভালো লাগলে কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে।
লাইক করতে হবে। আর হ্যাঁ
তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। তো চলো টাটা।
দাদা, তো বাড়ির দিকে রওনা দিতে যেতে একটা গর্ত পেলাম, তো দেখি কাঁকড়া আসে কি খুঁড়ে।
ঠিক আছে?
হুম, এই চলে আসছে।
এই বাহ, সাইজটা তো বেশ বড় সাইজের।
বাহ, বড় বড় সাইজের।
খারাপ না তোমার, এই যে নাও ব্যাগ আগলা করো, এই যে তুলে হলো না, আরেকবার।